ফ্যাশনেবল।
ফ্যাশনেবল যারা চাচ্ছেন তাদের জন্য এটা না?
জি জি, এই যে
আচ্ছা ওকে, খুব সুন্দর প্রিমিয়াম। আপনারা তো নায়কের মতো লাগতেছে ভাই।
Thank you ভাই। আমার পছন্দের একটা কালেকশন, যে কোনো কাস্টমার এসে ফার্স্টে সাজেশন চাইলে আমি আপনাকে ওই কাস্টমারকে আমি সবার আগে নর্থ ফেসটাই দেখাই।
নর্থ ফেসটা দেখেন না, এটা কাপড়টা খুবই স্মুথ কাপড় দেখা যায়।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ কাপড়, এয়ারপ্রুফ প্লাস খুবই সফট, আর এটা লাইট ওয়েট, হালকা, একদম হালকা।
আচ্ছা ওকে, হালকা ওয়েটলেস না?
জি জি জি, মানে প্রিমিয়াম কালেকশন তো, চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, ইম্পোর্টেড না?
হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, এগুলো দেখাইছে, হিউজ পরিমাণ কালেকশন ছিল, আছে এখনো, আপনারা চাইলে নিতে পারবেন।
এগুলো তো অনেক আগের ভিডিওতে দেখাইছিলেন, হিউজ পরিমাণ কালেকশন ছিল আপনাদের। হ্যাঁ,
তো সেগুলো হুডি এগুলো আছে, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ, এটা নন ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, নন ওয়াটার, 1 কেজি প্লাস হবে।
আচ্ছা, 1 কেজি।
হুম হুম, এটা খুবই হেভি।
আচ্ছা ওকে, খুবই হেভি মানে না, শেরপা আছে ভিতরে এডিডাসের মধ্যে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরের জন্য একমাত্র। জি জি, ভিডিওতে ছিল সেটাই।
পিছনে অনেক সুন্দর একটা কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো আপনাদের জন্য যে পরিমাণ কালেকশন দিবে এই পরিমাণ কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা ওকে। আচ্ছা, এটা হচ্ছে নর্থ ফেজের।
হ্যাঁ দেখেন, নর্থ ফেসের এটা বক্সটা দেখে নেন আপনি,
ওয়াও, এটা তো অনেক সুন্দর, বক্সটা তো অনেক সুন্দর করছে দেখা যায়।
বক্সটা এই দেখেন মাল, এটা বাস 500 টাকা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত রাখতেছেন নর্থ ফেজেরটা? 500 টাকা। কি বলেন, এটা সম্ভব? আমি সেটাই তো বলতেছি, অন্যান্য দোকানে তো দেখতেছি আপনি 750 টাকা বিক্রি করে নাইকেরটাই।
5 জোড়া আছে 500 টাকা, মালের দাম আছে 750 টাকা। এটা ভিডিওতে সেটাই। এই যে এটা হচ্ছে নাইকের, জি
নাইকেরটা পুরো মার্কেটে ভরা।
বড়, এটা বড় না, এটা হচ্ছে আমাদের কাছে পাবেন শুধু। বড় হচ্ছে আপনি যে এই নাইকেরটা, এই নাইকেরটা জাস্ট do it, Quality একটু লো কোয়ালিটি, বাট এটা আমরা কাস্টমারকে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে দেখাই দিই।
এই নাইকেরটা না, এটা ডুপ্লিকেটটা। আচ্ছা বুঝতে পারছি, যেটা কিনা লোগো থাকবে, ডিফারেন্ট লোগো থাকবে, এটা একটু কম রেট। আর
এটা কিন্তু বাংলাদেশের জ্যাকেট না, বাংলাদেশি পরার মতো না,
ওয়াও, এটা তো ভিতরে কাপড়টা তো অনেক সফট কাপড়।
খুবই সফট, ধরলে খালি ধরতেই মন চাইবো।
হ্যাঁ, মখমল ভাই না?
এখানে দেখা দেন, অনেকজন কলম্বিয়া ভাববে।
আচ্ছা আচ্ছা, কলম ভাই।
এটা জি জি, কলম ভাই।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার -10, যেটা একটু লাইট ওয়েট খুঁজেন, যে হালকা হলে চলবে তাদের জন্য এটা একটু হালকার ভিতরে, অলিভ কালার।
হ্যাঁ, এটা অলিভ কালার না?
জি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল, কালার চারটা কালার, মেরুন কালার, অনেক ভাইরাল হয়েছিল এটা, যদি ভিডিওটা অনেক সেল হয়েছে আমাদের।
আচ্ছা ওকে, 4টা কালার হবে। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। আচ্ছা ওকে,
এখন সব থেকে এটা দিয়ে দিচ্ছি, অপশন চাই না এটাতে।
ওয়াও, একদম অনেক সুন্দর লাগতেছে কিন্তু ভাই।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির জিনিস এটা। টাচ, হ্যান্ড গ্লাভস, তারপর হচ্ছে লেডিস মেন্স দুইটা আছে, থার্মাল ইনারও আছে।
হ্যাঁ
আপনারা যেটা যেটা চাইবেন সবকিছু দিয়ে দিব আমরা।
হ্যাঁ, হালকার মধ্যে না?
এটা হচ্ছে হালকার ভিতরে, জি হালকার ভিতরে এটা নিয়ে,
এগুলো হচ্ছে মাইনাস, নর্থ ফেজের স্টিকার দেওয়া আছে, নর্থ ফেস, ভিতরে শেরপা দেওয়া আছে।
জি জি, নর্থ ফেসের, জি জি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, শেরপা দেওয়া, ওয়াটারপ্রুফ, তিনটা কালার।
আমার কাছে এই দুইটাই বেশি ভালো লাগতেছে ব্ল্যাকটার থেকে।
ভাই ব্ল্যাক ফালাই দিলেন, ব্ল্যাক অলওয়েজ বেটার, আপনি পরেও আছেন ব্ল্যাক কালার।
না আমি আচ্ছা ওকে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এই যে মূলত এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল। হুম হুম, এগুলো মাইনাসের, জি জি, মাইনাসের, fashionable plus minus, waterproof, snow proof সব দেওয়া আছে এখানে।
আচ্ছা ওকে, মাইনাসে না? minus.
এটা আপনাদেরকে যেহেতু খুলে ফেলছি, এটা অলিভ, মানে এটা কি বলবো, sea green colour.
কালারটা অনেক সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, Sea green. আচ্ছা ওকে, আপনি যা পরেন তাই তো ভালো লাগতেছে দেখি ভাই।
এটা হচ্ছে গলায় আর এটা হচ্ছে মাথায়, আবার সিঙ্গেলও আছে, সব ধরনের আছে।
মাথায়
এটা হচ্ছে ক্যাপ, Single cap, জি, এটা হচ্ছে উলের মাফলার, জি জি, দেশের বাইরের জন্য।
ক্যাপ না? single cap মানে মাইনাসে যেগুলো পরার জন্য।
এটা দেখানোর মতো কিছু না, এটা অল্প কালেকশন আছে, যারা চান দেখে নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা,
ওয়াটারপ্রুফ প্লাস ভিতরে উল আছে, তিনটা চারটা কালার হবে। যদি লাগে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন। জি জি, পুরো আছে যারা ওভার সাইজ, মানে বড় সাইজ কাস্টমার বলে ভাই সাইজ খুঁজে পাই না, রাইট, মানে সাইজ খুঁজে পায় না, বলে এত বড় সাইজ নূরজাহানে গেলে পাই না।
টিম্বারল্যান্ডের না এটা? লং টাইপের যারা খোঁজে। হ্যাঁ
আপনারা আইবেন দেখে নিয়ে যাবেন, সব থেকে বড় বড় সাইজ আছে। আপনি যদি 5XL লাগে সব সাইজ আছে।
এটার ভিতর পার্টটা তো অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে জিনিসটা,
এই যে ভিতরে পার্টটা অনেক ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই, বুঝতে হবে। আপনি ফ্যাব্রিকটা ধরেন না, খুবই সফট, লাইট ওয়েট।
ফেব্রিকটা অনেক স্মুথ কাপড়, হ্যাঁ হুম। আচ্ছা ওকে, একটু পরে দেখান তো দেখি কেমন লাগে আপনাকে।
এটা কালার আছে তিনটা আছে, তাহলে ঠিক আছে। এই দেখেন, বিশাল বড় সাইজ। তো এই অফারটা দিলাম, এর আগে কোনো সময় আমরা এই অফার দিইনি।
আচ্ছা, তারপর কি দেখাবেন? আচ্ছা, আজকে যা নিবেন ভাইয়ের কাছ থেকে, যা মন চায় সবকিছু কুরিয়ার খরচ ফ্রি ভাইদের উপরে।
ওকে করে দিলাম আপনাদের জন্য।
আর অ্যাডভান্স
এটা বাচ্চাদের এবং বড়দের দুইটাই আছে।
দুইটাই আছে না?
হ্যাঁ,
ব্ল্যাক আর হচ্ছে কি বিস্কিট, দুইটা অরিজিনাল এক্সপোর্টের না?
অরিজিনাল গার্মেন্টস এর প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, পোলেন বিয়ার। এই যে দেখেন লেভেলের স্টিকারটা দেখা দেন, পোলেন বিয়ারের।
কলম্বিয়ান না? হ্যাঁ, এখানে তো দেখা যায় অরিজিনাল এক্সপোর্টের যে ইয়া আছে,
জি জি, সিকিউরিটি লক দেওয়া আছে, একদম সুপার ইনটেক প্রোডাক্ট। এটা আছে সেলিও।
সেলিও না?
জি, রেগুলার ফিট। এটা লোকাল, ওটা বলেই দিব, অসুবিধা নেই।
হ্যাঁ, যে এটা ঝুলছে না?
জি, জুলস। এটা মোবাইল প্যান্ট, আর এটা কার্গো, এটা স্লিম ফিট।
মোবাইল প্যান্ট, এটাও রেগুলার ফিট সাইজ। এটা কার্গো না? Slim fit.
জি জি,
আচ্ছা ওকে,
হ্যালো ফ্রেন্ডস, বরাবর মতো আবারও চলে আসলাম হ্যালোতে। তো আজকের ভিডিওটা হবে শুধু উইন্টার কালেকশন নিয়ে। তো আজকে দেখাবো আপনাদেরকে প্রিমিয়াম কিছু কালেকশন জ্যাকেটের এবং কি baggy pant, mobile pant, trouser, hand gloves, কান টুপি, মাফলার, মৌজা, ইনার, শেরপা সবকিছু পেয়ে যাবেন মাইনাসের। তো চলেন শুরু করি মূল ভিডিও।
যত সব বুঝে যায়।
কি অবস্থা রাব্বি ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা আপনাদের শপে, আপনার সাথেও দেখা হলো অনেকদিন পরে।
জি ভাই, অনেকদিন পর, লং টাইম পর।
তো আজকে কি রাখছেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
জি জি, আজকে মূলত হচ্ছে আপনার দেশের বাইরের জন্য মাইনাসের জিনিস, আর দেশের জন্য আপনার কার্গো প্যান্ট, তারপর পাতলা কিছু জ্যাকেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইসব বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওতে মূল আলোচনায় যাব।
মানে যারা মাইনাসের দেশে যাচ্ছে তাদের জন্য।
যারা দেশের বাইরে যাচ্ছে এবং তারা আছে, প্রবাসী যারা আছে, তাদের জন্য কিছু মাইনাসের জ্যাকেট, পাতলা জ্যাকেট, সব ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা, তো ফার্স্ট আপনাদের শপের লোকেশনটা দিয়ে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market area, Nurjahan super market, Dhaka কলেজের অপোজিটে, দ্বিতীয় তলায়, 113 114 নম্বর দোকান। হ্যালো দোকানের নাম। ফার্স্টে তো আমি আপনাদেরকে লেডিসটা দিয়ে শুরু করি। লেডিসটা হচ্ছে আপনার মানে প্রিমিয়াম কালেকশন তো, চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা ওকে, হ্যাঁ ইম্পোর্টেড না?
হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, এগুলো দেখাইছে, হিউজ পরিমাণ কালেকশন ছিল, আছে এখনো, আপনারা চাইলে নিতে পারবেন।
এগুলো তো অনেক আগের ভিডিওতে দেখাইছিলেন, হিউজ পরিমাণ কালেকশন ছিল আপনাদের। হ্যাঁ,
এগুলো স্টক আমাদের কাছে খুবই সীমিত আছে, আপনারা যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন অনলাইনের মাধ্যমে, নাম্বার দেওয়া থাকবে।
ডিজাইন কয়টা হবে? এই দুইটা হবে ডিজাইন না?
এই দুইটা ডিজাইন, আরো ডিজাইন আছে, আরো ডিজাইন দেওয়া যাবে। এই যে এখানে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন আছে।
এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, আর দুই তিনটা কালার পাবেন আপনারা, যদি চান তাহলে নক দিবেন, নক দিবেন, আমরা কালার ছবি পাঠিয়ে দিব।
তারপরে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে নাকি?
জি জি, ব্ল্যাক।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত করে পড়বে?
আগের প্রাইস ছিল আপনার 3500 টাকা, ভিডিওতে দেওয়া ছিল আমাদের। তো এখন যেহেতু দেশের ভিতরে শীত কমে গেছে, সেক্ষেত্রে আমরা দেশের বাইরের জন্য সেল করি। তারপর আমি আপনার দেশে যারা নিবে অথবা দেশের বাইরে যারা নিবে একটা ডিসকাউন্ট দিয়ে দিই। সবাই ডিসকাউন্ট আশা করে জানুয়ারি মাসে, যদি ফেব্রুয়ারি চলে আসছে, আমরা জানুয়ারিতে ফুল শীত ছিল আমাদের এখানে।
আচ্ছা
আপনার এগুলো 3200 করে রাখবো লং জ্যাকেট গুলো, 3500 ছিল, 300 টাকা ডিসকাউন্ট, 3200 করে।
আচ্ছা, 3200 করে রাখা যাবে।
জাস্ট হ্যাঁ, ফাইনাল।
এটা হচ্ছে ফাইনাল না? আচ্ছা, 200 ধরে রাখছেন কেন? 3000 করে দেন বরাবর। 3000 করে দেন। এটা
আচ্ছা ঠিক আছে, এই প্রথম আপনি কোন আবদার করলেন কাস্টমার জন্য, আমি করে দিলাম।
আচ্ছা ওকে, এখন আবদার করতে হয়।
জি।
আচ্ছা ওকে, আর এইগুলো কি বাচ্চাদের জন্য?
এটা বাচ্চাদের এবং বড়দের দুইটাই আছে।
দুইটাই আছে না?
হ্যাঁ,
ব্ল্যাক আর হচ্ছে কি বিস্কিট, দুইটা কালার।
জি জি, দুইটা কালার, জি, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ।
দুইটা কালার হবে। লার্জ তিনটা সাইজ হবে।
স্মলটা আপনার 8 বছরের বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা ওকে।
8 বছরের বাচ্চা থেকে শুরু করে আপনার 16-17 বছরের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত করে পড়বে?
এগুলো প্রাইস 1500 টাকা পড়বে। এটা অরিজিনাল গার্মেন্টস এর বড়, হ্যাঁ 1500 টাকা পড়বে।
1500 টাকা করে, অরিজিনাল এক্সপোর্টের না?
জি জি, অরিজিনাল এক্সপোর্টের। আর জিপারটা দেওয়া আছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি জিপার।
আচ্ছা ওকে, তো এই 100 কমে রাখেন পারলে 1400 করে দিয়েন।
সবকিছু থেকে কম রাখা সম্ভব ভাই।
আচ্ছা ঠিক আছে, 1400।
ঠিক আছে, সমস্যা নেই, ভিডিও দেখে আসলাম করে দিব, অসুবিধা নেই।
আর এগুলোর কিন্তু শর্ট গুলো হবে না, যারা শর্ট চাচ্ছে?
হ্যাঁ, এগুলো শর্ট আছে, এটা আগের ভিডিওতে দেওয়া ছিল, এটা নতুন করে দেওয়ার মতো কিছু নেই।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে আপনার চায়না প্রোডাক্ট গুলো দেখাই দিও।
এগুলো শর্ট গুলো না? আচ্ছা ওকে, শর্ট গুলো নিলে কত করে রাখবেন?
শর্ট গুলো নিলে আমরা 3000 টাকা দিচ্ছিলাম, এখন নিলে 2800 টাকা।
হ্যাঁ,
আর কোনো রিকোয়েস্ট করেন না ভাই আপনি, কারণ আপনি ডিসকাউন্ট দিতে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বলছে, আপনি কাস্টমার জন্য রিকোয়েস্ট করেন, না করতে পারি না।
2800 টাকা নাকি? আচ্ছা আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখাতে চাইতেছি যেটা দেশের বাইরে মূলত আপনার ছেলেদের কালেকশন।
ছেলেদের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, মূলত আমি এই মালটা দিয়ে শুরু করি, কারণ এটা হ্যাঁ -20, 25 হলেও সমস্যা নাই।
মাইনাসের জন্য নাকি? নর্থ ফেস,
নেট নর্থ ফেস প্লাস 800 সিরিজ।
হ্যাঁ 800 সিরিজ না?
জি, আমি আপনাকে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা ওকে,
অনেক প্রিমিয়াম কালেকশন, আমার পছন্দের একটা কালেকশন। যে কোনো কাস্টমার এসে ফার্স্টে সাজেশন চাইলে আমি আপনাকে ওই কাস্টমারকে আমি সবার আগে নর্থ ফেসটাই দেখাই।
নর্থ ফেসটা দেখেন না, এটা কাপড়টা খুবই স্মুথ কাপড় দেখা যায়।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ কাপড়, এয়ারপ্রুফ প্লাস খুবই সফট, আর এটা লাইট ওয়েট, হালকা, একদম হালকা।
আচ্ছা ওকে, হালকা ওয়েটলেস না?
জি জি জি।
আচ্ছা ওকে, এটা কালার কয়টা হবে?
আর এটা মাইনাস কাপড় 20-25। এটা কালার আপাতত আপনার তিনটা কালার আছে।
20-25 না? তিনটা কালার হবে না?
জি জি, কালারগুলো ডিসপ্লে থেকে দেখে নেন।
আচ্ছা, নেভি ব্লু কালার হবে, ব্ল্যাক হবে, আর হচ্ছে জলপাই অলিভ।
নেভি ব্লু ছিল আর ব্ল্যাক অলিভ হবে।
হ্যাঁ
হ্যাঁ, অলিভ তো দুই রকম হবে, যেমন এইটা অ্যাডিডাসের অলিভ are নর্থ ফেসের অলিভ ডিফারেন্স আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আপনার ছবি শেয়ার আমরা ছবি পাঠিয়ে দিয়ে দেখাই দিব, অসুবিধা নেই।
আচ্ছা ওকে, তো কত করে রাখবেন এটা যদি কেউ নেয়?
এটা প্রাইস 3500 টাকা, যদি নেন ভিডিও দেখে আপনাদের জন্য 3000 টাকা রাখা যাবে, 3000 করে দিব।
3000 করে দিবেন। কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দিয়েন তাহলে, কুরিয়ারটা ফ্রি করে দিয়েন।
35। আজকে কি হিসেবে আপনার আজকে কাস্টমার লেগে তো সুযোগ
না, এটা করতে হবে, না করলে হয় না ভাই।
ঠিক আছে যান, করে দিলাম।
কুরিয়ার খরচ ফ্রি 3000 টাকা, নর্থ ফেস নাকি?
জি করে দিলাম, ওকে ওকে।
শুধু নর্থ ফেস না, যেটা নেবেন ওটাই কুরিয়ার খরচ ফ্রি করে দিবেন। ঠিক আছে ভাইয়া?
আমার কি করতে দিবেন ব্যবসা? আচ্ছা ঠিক আছে যান, আপনি যেহেতু কইছেন করে দিলাম, যান।
না ব্যবসা ঠিক আছে। আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
এই প্রথমে এই অফারটা দিলাম, এর আগে কোনো সময় আমরা এই অফার দিইনি কা।
আচ্ছা, আজকে যা নেবেন ভাইয়ের কাছ থেকে, যা মন চায় সবকিছু কুরিয়ার খরচ ফ্রি ভাইদের উপরে।
ওকে করে দিলাম আপনাদের জন্য,
আর অ্যাডভান্স হিসেবে 100-150 টাকা আপনারা পাঠিয়ে দিবেন।
সেটা সমস্যা নাই, সেটা করলেও চলবে না, পুরোটা মানে আপনি দেখে নিবেন, সমস্যা নাই।
আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
আর আপনার অ্যাডিডাস আছে, অ্যাডিডাসটা আমি আপনাকে এখান থেকে একটু দেখা দিচ্ছি।
অ্যাডিডাস না? আচ্ছা ওকে,
এই যে এটা খুবই হেভি, হ্যাঁ এটা একটু ওয়েট আছে, এটা প্রায় 1 কেজি প্লাস হবে।
হেভি না? 1 কেজি।
হুম হুম, এটা খুবই হেভি।
আচ্ছা ওকে, খুবই হেভি মানে না, শেরপা আছে ভিতরে এডিডাসের মধ্যে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরের জন্য একমাত্র। জি জি,
এখানে সবকিছু দেওয়া আছে বাইরে ওটার।
ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্মল সাইজ।
হ্যাঁ, তো ভিতরে পকেটও আছে দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে পকেট আছে, প্লাস এই যে সাইড পকেট আছে।
সাইড পকেটও আছে দেখা যায়, যে কোনো কিছু নেই।
জি জি, সব ধরনের পকেট আছে। হ্যাঁ, আর এটা আপনার ছিল হুডি, এটা কালার হবে তিনটা।
আচ্ছা ওকে, তো এটা কালার কয়টা হবে? তিনটা কালার হবে না?
হ্যাঁ, নেভি ব্লু হবে, ব্ল্যাক হবে, অলিভ হবে।
হ্যাঁ, আচ্ছা ওকে। তাহলে
আর দ্বিতীয়ত আপনার এটা হুডি খুলে রাখা যাবে, যে যেভাবে সে ইউজ করতে পারবে।
মানে যাদের হুডি খোলার প্রয়োজন তারা খুলে রাখতে পারবে না?
জি জি, আপনার যেভাবে মর্জি এভাবে পড়তে পারবে।
আচ্ছা, কালার কি এখানে সবগুলো শো করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক, অলিভ।
আচ্ছা, নেভি ব্লু, ব্ল্যাক, আর হচ্ছে এটা হলো অলিভ, মানে লাইট অলিভ, লেমন টাইপের আর কি।
জি জি, লাইট অলিভ, রাইট রাইট পারলেন।
আর এটার প্রাইসটা কত পড়বে বললেন না তো?
এটার প্রাইসটা ভাইয়া 3500 টাকা।
3500।
জি, এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম, মানে অরিজিনাল বলতে অ্যাডিডাসের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম।
আগেরটা 3000 করলেন কুরিয়ার ফ্রি আর কি, আর এটাতে 3500 বললেন, একটু বেশি হয়ে যায় তো ভাই।
এটা 3500 টাকা। এটা কোয়ালিটি দেখে নেবেন ভাই আপনি, আমি আপনাকে এটা প্রাইস কিন্তু আরো বেশি, তারপর আমি যতটুকু পারছি করে দিচ্ছি কাস্টমারের ক্ষেত্রে।
আচ্ছা ওকে, আপনি যা পারেন কমে রাখেন ভিউয়ারদের কাছ থেকে।
অবশ্যই আমরা যতটুকু কম দিব ততটুকু কম আপনাদেরকে কেউ দিতে পারবে না।
আচ্ছা আমি বলে দিচ্ছি তাহলে, হ্যাঁ 100 টাকা কমে দিন তাহলে।
বলেন কি বলবেন? আপনি এটা করবেন তাহলে আগে করবেন না, তাহলে না কইতাম কইতে। আর যা কইছেন 100 কম রাখবো, অসুবিধা নেই।
আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আছে আপনার যে চায়না মাল, স্টাইলিশ প্লাস আপনার মাইনাসও পড়তে হবে, ফ্যাশনেবল, এটা হচ্ছে ফ্যাশনেবল।
চায়না না? ফ্যাশনেবল যারা চাচ্ছেন তাদের জন্য এটা না?
জি জি, এই যে
আচ্ছা ওকে, খুব সুন্দর প্রিমিয়াম। আপনারা তো নায়কের মতো লাগতেছে ভাই।
Thank you ভাই, বাট আমি যদিও নায়ক না।
Welcome. নায়ক না, কিন্তু নায়কের মতোই লাগতেছে, যেটা সত্যি কথা।
এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম, প্লাস এটা -10 15 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ না?
আর এটা ওয়াটারপ্রুফ।
সবগুলোই তো ওয়াটারপ্রুফ মনে হয়, যেহেতু মাইনাসের জিনিস সব ওয়াটারপ্রুফই হয় আপনার।
হ্যাঁ, মাইনাসে যা আছে সব ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ জি
তো প্রিমিয়াম কোয়ালিটি এটা।
হ্যাঁ, এটা ইম্পোর্ট প্রোডাক্ট, এটা তো দেশি প্রোডাক্ট না, দেশের বাইরে থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা হবে তাহলে?
এটা কালার হবে তিনটা।
তিনটা কালার হবে। এটা হচ্ছে এটা আপনার off white colour, মানে ইয়াকার টাইপের যেটাকে বলে অফ হোয়াইট, বাদামি কালার, লাইট বাদামি কালার।
off white colour. জি জি, তারপরে একটা আছে বাদামি কালার। জি জি জি, ব্ল্যাক কালার।
আর একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা আমার কাছে এই দুইটাই বেশি ভালো লাগতেছে ব্ল্যাকটার থেকে।
এই যে তিনটা কালার। ভাই ব্ল্যাক ফালাই দিলেন, ব্ল্যাক অলওয়েজ বেটার। আপনি পরেও আছেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপর কোনো কালার আছে?
না আমি পরে আছি কিন্তু আমার কাছে ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু আমার
আর যাই হোক সমস্যা নেই, যারা ফ্যাশনেবল চায় ব্ল্যাক তো সবাই কম বেশি ইউজ করে।
আচ্ছা ওকে।
অফ হোয়াইট কালারটা স্ট্যান্ডার্ড দেশের বাইরের জন্য, অনেক সময় মানে দেশে মানুষ ইউজ করতে পারে না, লাইট কালার জিনিস ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো দেশের বাইরের জন্য বেস্ট।
আচ্ছা, তো প্রাইসটা কত পড়বে?
4000 টাকা প্রাইস ছিল, আপনাদের জন্য ডিসকাউন্টে 3500 টাকা।
3500 না, আপনি 3300 করে দিন এটাতে।
না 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 না, 3500, এটা 3500 দিতে হবে, এটা 3500 তাহলে তো আর হয় না দাদা।
না না না, 3300 করে দেন। না হবে হবে, 3300 করে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, করে দিলাম।
কুরিয়ার খরচ ফ্রি, 3300 টাকা যে নিবে।
ওকে
হ্যাঁ ওকে।
ওকে ওকে, ঠিক আছে, করে দিলাম।
তারপর কি দেখাবেন?
তারপর দেখে দিচ্ছি আপনার গলম্বি একটা, গলমবাই মেবি একটা ব্র্যান্ডের মাল আছে, এটা চায়না প্রোডাক্ট, গলমবাই, এই লেখাটা দেখে দেন, অনেকজন কলম্বিয়া ভাববে।
এটা কি কলম্বিয়া না? কলম ভাই না? আচ্ছা আচ্ছা, কলম ভাই।
এটা জি জি, গলমবাই।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে আপনার -10, যারা একটু লাইট ওয়েট খুঁজেন যে হালকা হলে চলবে তাদের জন্য এটা একটু হালকার ভিতরে।
হ্যাঁ এটা মানে হালকার মধ্যে ওয়েটলেস আর কি যেটা।
জি জি জি, হালকার ভিতরে।
আচ্ছা ওকে, কালারটা অনেক সুন্দর একটা কালার কিন্তু।
তারপর আমি পরে দেখে এটা আপনাদেরকে যেহেতু খুলে ফেলছি, এটা অলিভ, মানে এটা কি বলবো, sea green colour.
আচ্ছা Sea green. আচ্ছা ওকে, আপনি যা পরেন তাই তো ভালো লাগতেছে দেখি ভাই।
ভাই এটা অনেক বড় সাইজ পড়ছি, যদি এটা আমার সাইজ না, তারপর যা যে যেরকম সাইজ নিতে চান সাইজ সব সাইজ অ্যাভেলেবেল আছে।
না তারপরে খারাপ না, ভালোই লাগতেছে আপনাকে।
এটা দুইটা কালার, একটা হবে ব্ল্যাক কালার, একটা হবে ব্ল্যাকটা আমরা না দেখাই, ব্ল্যাকটা আপনার চাইলে আপনার ছবি তুলে দিব।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এটার প্রাইসটা বলে দেন।
এটার প্রাইসটা 3500 টাকা। যদি ভিডিও দেখে নেন আপনাদের জন্য 3000 টাকা ডিসকাউন্ট। আপনার ডিসকাউন্ট চাওয়া লাগবে না।
3000 না 2900 করে দিয়েন। ওই যে ওটাতে 2900 করছেন, এটা 2900 করে দেন, কুরিয়ার খরচ ফ্রি। ওকে, 2900 ফার্স্টে যেটা দেখাইছিলেন আপনার হচ্ছে নর্থ ফেজের
2900 কোনটা not face না, ওটা 3500 করে, 3500 3200 ছিল, আপনার 3000 বলছে।
3000 করে দিয়েছিলাম, সরি সরি ভুল হয়েছে তাহলে আমার।
জি জি 3000। এই যে যেমন আপনার টিম্বারল্যান্ডটা দেখা দেয়, এটা দেখানোর মতো কিছু না, এটা অল্প কালেকশন আছে, যারা চান দেখে নিয়ে নেবেন।
হ্যাঁ
ওয়াটারপ্রুফ প্লাস ভিতরে উল আছে, তিনটা চারটা কালার হবে।
আচ্ছা,
যদি লাগে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে। জি জি, একটা বিস্কিটের ভিতরে white, blue ash, sea green white.
টিম্বারল্যান্ডের না এটা biscuit, হ্যাঁ Second white, ব্লু আর রেড।
হ্যাঁ জি জি, ওটা ছিল টিম্বারল্যান্ড।
আচ্ছা ওকে, আচ্ছা এটার প্রাইসটা কত পড়বে?
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে আপনার জন্য 2800 টাকা।
2800 টাকা।
জি জি 2800 টাকা।
2800 করে নিন আপনি, 2700 করে দেন, 2700 করে দেন,
আপনি কি আজকে নিয়ত করেছেন যে কাস্টমারের প্রত্যেকটা প্রোডাক্ট 100 করে কম দিবেন? আচ্ছা ঠিক আছে যান, কইছেন, ওকে ওকে ঠিক আছে, সমস্যা নেই।
100 করে 200 করে কমে দিতে হবে বিশদেরকে। আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আছে যারা ওভার সাইজ, মানে বড় সাইজ কাস্টমার বলে ভাই সাইজ খুঁজে পায় না, রাইট, মানে সাইজ খুঁজে পায় না, বলে এত বড় সাইজ নূরজাহানে গেলে পাই না।
লং টাইপের যারা খোঁজে। হ্যাঁ
আপনারা আইবেন দেখে নিয়ে যাবেন, সব থেকে বড় বড় সাইজ আছে। আপনি যদি 5XL লাগে সব সাইজ আছে,
আচ্ছা ওকে, সব ধরনের সাইজ হবে আপনাদের কাছে না?
সব সাইজ আছে। আবার এই মালগুলো ছোট, হুম হুম হুম, এই যে ভিতরে পার্টটা অনেক ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই, বুঝতে হবে।
কালারও তো অ্যাভেলেবেল হবে, সাইজও তো অ্যাভেলেবেল না? এটার ভিতর পার্টটা তো অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে জিনিসটা,
আপনি ফ্যাব্রিকটা ধরেন না, খুবই সফট, লাইট ওয়েট।
ফেব্রিকটা অনেক স্মুথ কাপড়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, একটু পরে দেখান তো দেখি কেমন লাগে আপনাকে।
এটা কালার আছে তিনটা, পড়তেই লন পরে দেখাই আপনি যেহেতু কইছেন, যদি এটা আমার সাইজ না, আমার ডাবল যারা আছে তাগুলো ঠিক আছে।
অনেকে তো আসলে
এই দেখেন বিশাল বড় সাইজ।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, না খারাপ না, সুন্দর আছে কিন্তু।
জি, জিনিস কোয়ালিটি অনেক ভালো।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস 4000 ছিল, যার 3500।
3500?
জি 3500।
না আরো 100 কমিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, ওটা সমস্যা নেই, ওটা কাস্টমার ভিডিও করে দেখে যদি কয় যে 100 টাকা কম রাখেন, সমস্যা নেই, 100 কম রাখুন।
আচ্ছা ওকে, কালো আছে না, ব্লু আছে না?
এটাতে কালো আছে, অ্যাশ আছে এন্ড ব্লু আছে। জি ব্লু আছে, এটি সব বড় সাইজ।
ডার্ক ব্লুটা, এটা ডার্ক ব্লু, ব্ল্যাক আর হচ্ছে কি অ্যাশ।
জি জি ব্ল্যাক অ্যাশ, এটা কিন্তু সব বড় সাইজ বলে দেই, এটার ভিতরে ছোট সাইজ পাইবেন না আপনারা, যদিও যদি বড় সাইজ 4XL 5XL, হ্যাঁ যারা বলেন যে
যাদের XL 4XL 5XL, বুঝতে পারছি, তার মানে হেলদি মানুষ লাগবে।
যারা একটু হেলদি তাদের জন্য, মানে আমি পড়লাম আপনি বুঝতে পারছেন যে আসলে কিরকম সাইজ হলে আপনার হবে, এটা দেখে আপনি নিয়ে নেবেন। এই যে দেখেন এখানে সব ডিটেলস দেওয়া আছে, জ্যাকেটের ভিতরে যা যা লাগবে সব, ওয়াটারপ্রুফ কিংবা সব কিছু ডিটেলস এটা এখানে দেখলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে আমরা জ্যাকেটের ভিতরে অনেক কিছু আছে, আপনার বীর দোকানে যদি আইতে চান তাহলে এসে দেখে নিয়ে যান, সমস্যা নেই। যারা অনলাইনে চান, অনলাইনে ডিটেলস জানতে চান আমরা ছবি দিয়ে দিব, পিকচার দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। তারপরে বেশি কিছু না দেখে ডিসপ্লে থেকে আমি আপনাদেরকে দেখাই দিই, যেমন এই যেটা হচ্ছে লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও লং হয়ে যাচ্ছে, বেশি লং হলে কাস্টমাররা দেখতে চায় না।
হ্যাঁ সেটাই, অনেকজন বলে যে এত লং ভিডিও দেখার সময় আছে।
হ্যাঁ হালকার মধ্যে না,
এটা হচ্ছে হালকার ভিতরে, জি হালকার ভিতরে। এটা নিলে আপনার আগে ছিল 3500, এখন 3000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট।
3000 করে।
যদিও প্রাইস কিন্তু আসলে কম রাখা সম্ভব না, জিনিস কোয়ালিটি কম আছে, আমরা জাস্ট কাস্টমার ভিডিও ক্ষেত্রে যারা অনলাইনে আমাদের থেকে কেনাকাটা করেন তাদের জন্য এটা দেওয়া মূলত।
আচ্ছা,
কারণ আমাদের যারা শপে আসে তারা তো অলওয়েজ মানে সার্ভিস পায়, তাদের জন্য আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করতেছি অনলাইনে।
আচ্ছা ওকে, এটা কত করে রাখতেছেন?
এটা 3500, 4000 ছিল, 3500।
3500 না? এগুলো তো দেখাইলেন, এগুলো দেখাইলেন, এগুলো দেখানো হয়নি।
এগুলো দেখাইলাম। তারপরে যে মালটা আছে, এই যে মূলত এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল,
আচ্ছা ওকে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আচ্ছা ওকে, মাইনাসে না?
এগুলো মাইনাসের। জি জি, মাইনাসের, fashionable plus minus, waterproof, snow proof সব দেওয়া আছে এখানে।
minus.
আর এটা কালার আছে, মূলত কালারগুলো যদি আমি একটু দেখাতে পারতাম তাহলে আপনি ফিদা হয়ে যেতেন কালারের।
আচ্ছা আসলে
তারপর আপনি দেখ, এই যে যেমন এই দেখেন, এই একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালার, হোয়াইট কালার উপরে আসলে ভাই আমার জানো তো কোনো কালার হয় না, যদি আমি হোয়াইট কালার রাখতে পারি না কখনো, এই দেশের বাইরে যাওয়ার পরে তাহলে হোয়াইট কালার ছাড়া কিছুই নিব না।
হোয়াইট কালার না? আচ্ছা ওকে, একটু পরে দেখেন তো দেখি কেমন লাগে।
এই দেখেন, পরে দেখাবো। আচ্ছা দেখেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, সফট বডি একদম, মানে মনে হবে যে আর্টিফিশিয়াল, কিন্তু আর্টিফিশিয়াল না, এটা কাপড়ের।
হ্যাঁ একটু দেখেন তো, একদম সফট না কাপড়ের না?
কাপড়ের।
আর পড়তে পড়তে প্রাইসটা বলে ফেললেন।
এই দেখেন ভিতরের পার্টটা দেখা দিই আপনাকে।
আচ্ছা
প্রাইসটা এটা ভাই 4000 টাকা, যদি নেন 3500 টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস। এটাতে ভাই কিছু বলেন না আপনি, কাস্টমার জন্য কোনো ডিসকাউন্ট অপশন চাই না এটাতে।
ওয়াও, একদম অনেক সুন্দর লাগতেছে কিন্তু ভাই, আসলে সুন্দর কিন্তু প্রোডাক্টটা।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি জিনিস এটা। যে পড়বে ভাই ফিটিং অন্যরকম আসবে, আর এটা লুকটাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা
আমি জিপারটা লাগিয়ে দেখাচ্ছি, এই
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কালার আছে আর একটা কালো, এটা আমি আপনার পর ভিডিওতে, হ্যাঁ তিনটা কালার, একটা দুইটা তিনটা।
তিনটা কালার হবে, বিস্কিট, অফ হোয়াইট আর হচ্ছে কালো।
এই যে ব্ল্যাকটা ডিসপ্লে দেওয়া আছে, আপনার দেখাই দিই।
ব্ল্যাকটা ডিসপ্লেতে দেওয়া আছে।
এই যে ব্ল্যাকটা,
আচ্ছা ওকে,
এটা হচ্ছে black colour, white, বিস্কিট।
black, off white আর হচ্ছে কি না? আচ্ছা ওকে, তারপরে কি এটা দেখাবেন?
তারপর হচ্ছে শ্যাকেট, এটা কিন্তু বাংলাদেশি শ্যাকেট না, বাংলাদেশি পরার মতো না,
জ্যাকেট না? ওয়াও, এটা তো ভিতরে কাপড়টা তো অনেক সফট কাপড়।
খুবই সফট, ধরলে খালি ধরতেই মন চাইবো।
হ্যাঁ, মখমল ইয়া টাইপের, মানে শেরপা দেওয়া।
জি জি, এটা হচ্ছে যদিও আপনার ওয়াটারপ্রুফ মানে স্নো প্রুফ না, ভিজে যাবে, কিন্তু এগুলো আপনার কাজ করবে ফ্যাশনেবলের জন্য।
আচ্ছা হ্যাঁ, কাজ করবে ফ্যাশনেবলের জন্য।
হ্যাঁ, ফ্যাশনেবল প্লাস শীত কাভার করবে, অনেক মাইনাস কাভার করবে এগুলো, মাইনাস 7-এর কাভার করবে, বেশি না এই এগুলো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কালার আছে না?
হ্যাঁ, তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার হবে।
জি জি, এগুলো প্রাইস 3500 টাকা যদি নেন, ডিসকাউন্ট প্রাইস আপনি চাওয়ার আগে আমি বলে দিই, 3100 বলতাম 3000 টাকা, 100 জানি আপনি কম চাইবেন।
হ্যাঁ হ্যাঁ, 3000 না, আপনি 2800 টাকা।
না না না, এটা করলে সম্ভব, এটা পসিবল না, এটা চান না ভাই, এটা পসিবল না অলরেডি, এটা পসিবল না, না এটা পসিবল না, এটা 3000, এটা আমি এটা রাখা সম্ভব না, একদম চিপ রেটে বলতেছি ভিডিওতে।
না না, 2800, 2800 করে দেন। 2800 করে দিলে কি হয়? আচ্ছা ঠিক আছে, 2900। না না না, আচ্ছা 2900 টাকা, কুরিয়ার খরচ ফ্রি। ওকে
মূলত আজকে ভিডিওটা যেটা নিয়ে হইতেছে আমি আপনাকে বলি, এটা মাইনাস তো দেখাই দিচ্ছি আপনি, মাইনাসের দেশে বাড়ি যা যা লাগবে।
হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে আপনার যে কার্গো প্যান্ট, তারপর আমি আপনার কালারগুলো দেখাই দিই ডিসপ্লে থেকে নামায়া।
কার্গো প্যান্ট
অলিভ কালার, জি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল।
অলিভ কালার না? আচ্ছা ওকে, কালার চারটা, পাঁচটা কালার হবে না?
আমি আপনাদের লাস্টটা, হ্যাঁ চারটা কালার, চারটা কালার, মেরুন কালার।
চারটা কালার হবে। আচ্ছা ওকে, আমরা তো মনে হয় এটা অফিস থেকেও ভিডিও বানাইছিলাম।
হ্যাঁ, এটা অফিস থেকে করছিলাম, অনেক অনেক ভাইরাল হয়েছিল এটা, যদি ভিডিওটা অনেক সেল হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। আচ্ছা ওকে,
এখন সব থেকে এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটার প্রাইস ছিল আপনার 1000 টাকা, এখন যদি নেন 900 টাকা করে দিচ্ছি আপনাদের জন্য।
900 করে দিচ্ছেন না? আচ্ছা ওকে,
স্ট্রেচেবল অনেক, মানে ইজিলি আপনি মুভমেন্ট করতে পারবেন সবকিছু, অনেক স্ট্রেচ।
আচ্ছা
আরো কিছু কালেকশন আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টস এর প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্টের না?
হ্যাঁ হ্যাঁ, পোলেন বিয়ারের, এই যে দেখেন লেভেলের স্টিকারটা দেখা দেন, পোলেন বিয়ারের।
কলম্বিয়ার না? হ্যাঁ, এখানে তো দেখা যায় অরিজিনাল এক্সপোর্টের যে ইয়া দিচ্ছে।
জি জি, সিকিউরিটি লক দেওয়া আছে, একদম সুপার ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ
তারপর এটা আছে সেলিও।
সেলিও না?
জি, রেগুলার ফিট এটা।
রেগুলার ফিটের, অরিজিনাল এক্সপোর্টের কিন্তু এগুলো, মাস্টার কপি না?
জি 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 জি, অরিজিনাল, সেটাই, যেটা লোকাল ওটা বলেই দিব, অসুবিধা নেই।
যদি হয় আমি বলে দিব আপনাকে। হ্যাঁ, যে এটা ঝুলছে না?
জি, জুলস, এটা মোবাইল প্যান্ট।
মোবাইল প্যান্ট, এটাও রেগুলার ফিট সাইজ।
আর এটা কার্গো, এটা স্লিম ফিট।
এটা কার্গো না? Slim fit.
জি জি,
আচ্ছা ওকে, যেগুলো দেখাচ্ছেন এগুলো প্রাইস তো বললেন না।
এগুলো 1200 করে পড়বে।
1200 করে?
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল, কিউসির মাল, একদম সুপার কিউসি, কোনো ডিফেক্ট পাবেন না মালে।
হ্যাঁ আচ্ছা ওকে, 1000 করে দেন ওগুলোর মতন। ওটা তো 900, এটা 1000।
না না না, এটা 1200 নিচে পসিবল না, এটা 1500 টাকা সেল আছে আমাদের শপে। তারপর আমি আপনাকে ঠিক আছে ভিডিও তো 1200 বলছি, 100 টাকা কম 1100। আর এটা আপনার কত তো বললাম, এটা 1000 করলে কি আর হইব ভাই, লাভ করে দিব না, লাভ ভিডিওতে খুব কম প্রফিটে মাল সেল করি আমরা, জাস্ট কাস্টমার যোগানোর জন্য।
1000 করে দিলে কি হয়? আচ্ছা ওকে, বুঝতে পারছি। ঠিক আছে, 1100 টাকা ফাইনাল। হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার মোবাইল ব্যাগি, ব্যাগি
ব্যাগই না? নিচে তো দেখা যাচ্ছে রিপ করা যায় ওইরকম সিস্টেম আছে।
ফিতে দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, জি ফিতে দেওয়া আছে, জি জি, 16, না না 16 প্লাস হবে, প্রায় 18-19 হবে।
হ্যাঁ, ফিতা দেওয়া আছে। এখান থেকে এখানে 16 হবে নাকি? 8 দুগুণে 16, 16 প্লাস হবে।
এটা ব্যাগি তো লুজ ফিটিং।
আচ্ছা আচ্ছা, এটাও সেম 1100।
জি সেম 1100। হ্যাঁ হ্যাঁ, মাইনাস ট্রাউজার, এটা কাস্টমার চায় অনেক বেশি। এই যে
এগুলো হচ্ছে মাইনাস, নর্থ ফেজের স্টিকার দেওয়া আছে, নর্থ ফেস, ভিতরে শেরপা দেওয়া আছে, ওয়াটারপ্রুফ না, পানি ঢুকবে না।
জি জি, নট ফেসের, জি জি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, শেরপা দেওয়া, ওয়াটারপ্রুফ, মাইনাসের জন্য। জি না না, পানি ঢুকবে না। যদি এই মালটা অনেক আগে, অনেক মানে অনেক আগে বলতে আমাদের আগের ভিডিওতে কাস্টমার অনেক মাল চাইছিল, আমরা দিতে পারি না, কষ্ট করে আপনার কষ্ট পাবেন না, কেটে দিও, কেটে দিও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 3,
এর আগে আমাদের ভিডিওতে অনেক কাস্টমার এগুলো অর্ডার করছিলাম, আমরা দিতে পারি নাই, দয়া করে কেউ কষ্ট পাবেন না।
হ্যাঁ,
আপনারা এখন অর্ডার করেন, তখন আমাদের কাছে কালেকশন ছিল না, মানে শেষ হয়ে গেছিল। আপনাদের এত পরিমাণ চাহিদা আমাদের, হ্যাঁ জি জি সেল হয়, হ্যাঁ প্রচুর সেল হয়, দিতে তো আমি জি জি জি।
তখন তো হিউজ পরিমাণ আমাদের এমনিতেই মার্কেটে বেচা কিনা বেশি ছিল। এডিডাস আর হচ্ছে নর্থ ফেস দুইটা কোম্পানি মনে হয়।
আর এই এস ব্ল্যাক কালার, অনেকজনকে এর আগে মাল দিতে পারি না, চাইছিল ব্ল্যাক কালার ব্লু কালার চাইছিল, এবার আপনারা চাইেন, এবার মাল একদম ডিটেলস যখন চাইবেন তখনই পাঠাই দিব, ওই দিনকে পাঠাই দিব।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা তো বললেন না,
এগুলো প্রাইস 1000 টাকা, যদি নেন আপনাগুলো 900 টাকা পড়বো।
900 করে দিচ্ছেন, যা পারেন একটু কমে দেন।
হ্যাঁ 900 করে দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে তো 150 টাকা কমে যাচ্ছে আপনাদের, তাহলে তো আপনারা অনেক প্রোডাক্ট নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
যদি প্রাইস 1000 টাকা। হ্যাঁ সেটাই সেটাই, অনেকগুলো অনেক। যারা দেশের বাইরে যান তাদেরকে একটা ডিটেলস বলে দিই যে দেশের বাইরে যখন যাবেন, মার্কেটে আসবেন, একটা লিস্ট করে নিয়ে আসবেন, লিস্টটা আমাদের কাছে জমা দিবেন, সব মাল মিলাই দিব, আপনার প্রাইসের ভিত্তিতে আপনি মাল পাই যাবেন।
আচ্ছা ওকে, বুঝতে পারছি।
এখন কিছু দিতেছি আপনার মোবাইল, মানে মোবাইল টাচ, হ্যান্ড গ্লাভস, তারপর হচ্ছে লেডিস মেন্স দুইটা আছে, থার্মাল ইনারও আছে, আপনার যেটা যেটা চাইবেন সবকিছু দিয়ে দিব আমরা।
হ্যাঁ, সবকিছু আছে আপনাদের কাছে না?
জি সবকিছুই আছে, সবকিছু পেয়ে যাবেন। দেশের বাইরের জন্য যা যা লাগবে সবকিছুই আছে, আপনি যা চাইবেন দেখবেন নিবেন। এই যে দেখেন, এটা কিন্তু গ্রিপ দেওয়া এখানে, জি মোবাইল টাচ।
এটা 5 ফিঙ্গার টাচ না? Mobile touch. আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলো প্রাইস 500 টাকা, বিক্রি করার বেশি কিন্তু আপনাদের জন্য 500 টাকা। ভিডিও দেখে নেবেন 500 টাকা, একদম কোয়ালিটিফুল জিনিস।
ভিডিও দেখে। আচ্ছা ওকে, আর এখানে তো দেখা যায় মাইনাসের মোজো আছে, দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, এখানে মাইনাসের মজু আছে, বেবিদের মাফলার আছে, জি জি সবই আছে।
বেবিদের মাফলার আছে না?
তারপর আমি আপনাকে একটা বক্স দেখা দিচ্ছি, এক মিনিট দাঁড়ান।
আচ্ছা ওকে, নর্থ ফেজের নাইকের দুইটাই আছে।
not fresh and Nike দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
আমরা যে পরিমাণ কালেকশন দিব এই পরিমাণ কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা হচ্ছে নর্থ ফেজের।
এই দেখেন নর্থ ফেসের, এটা বক্সটা দেখে নেন আপনি,
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
বক্সটা তো অনেক সুন্দর করছে দেখা যায়।
বক্সটা এটি শো করতে পারবে না ভাই, আমরা কস্টিং করব, প্রফিট কম করব, কাস্টমার স্যাটিসফাই।
হ্যাঁ
এই দেখেন মাল, এটা বাস 500 টাকা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত রাখতেছেন নর্থ ফেসেরটা? 500 টাকা। কি বলেন, এটা সম্ভব? আমি সেটাই তো বলতেছি, অন্যান্য দোকানে তো দেখতেছি আপনি 750 টাকা বিক্রি করে।
5 জোড়া আছে 500 টাকা, মালের দাম আছে 750 টাকা। এটা ভিডিওতে সেটাই। এই যে এটা হচ্ছে নাইকের, জি
নাইকেরটাই, নাইকেরটা পুরো মার্কেটে ভরা।
বড়, এটা বড় না, এটা হচ্ছে আমাদের কাছে পাবেন শুধু বড় হচ্ছে আপনি যে এই নাইকেরটা, এই নাইকেরটা জাস্ট do it.
এই নাইকেরটা না, এটা ডুপ্লিকেটটা।
Duplicate বলতে এটা কপি, মানে এটাতে কোয়ালিটি একটু লো কোয়ালিটি, বাট এটা আমরা কাস্টমারকে দেখাচ্ছি না সেটাই।
আচ্ছা বুঝতে পারছি, যেটা কিনা লোগো থাকবে, এইটু আমাকে দেখেন আবার ডিফারেন্ট লোগো থাকবে, এটা একটু কম রেট, আর হচ্ছে কি ওটা শু করা থাকবে, ওগুলা হচ্ছে কি বুঝতে পারছি।
এই দেখেন ডিফারেন্সটা আমি আপনাদেরকে দেখাই দিই, সেটাই। জি জি জি, আপনি বক্স দেখেন, বক্স দেখলে চিনতে পারবেন।
তাহলে কত রাখতেছেন? কোনটা কোনটা?
এটা প্রাইসটা পড়বে আপনার 500 টাকা। এটি দিতেছি না, এটি কারণ এইসব এটি কাস্টমারকে দেখানোর জন্য রাখি, এগুলো আমরা সেল করি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর কেউ যদি নিতে চায় বাজেট কম থাকে।
এটাও 500 টাকা, যেটা নেবেন 500 টাকা। আর 400 টাকা দিলে চলো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এই যে 500 টাকা করে এগুলা। আমি কিছু কানটুপি দেখাই দিই আপনাকে। এলেন, এটা হচ্ছে সেট, এটা হচ্ছে গলায় আর এটা হচ্ছে মাথায়।
কানটুপি সেট না,
আবার সিঙ্গেলও আছে, সব ধরনের আছে।
মাথায় সিঙ্গেল আছে, মাফলারও তো আছে আপনাদের কাছে মনে হয়,
আপনি যখন যেটা লাগবে আপনি নিয়ে যান, সমস্যা নেই। সব আছে, মাফলার সবই আছে। এটা হচ্ছে ক্যাপ, সিঙ্গেল ক্যাপ।
ক্যাপ না, Single cap.
জি, মাফলার একটা দেখা দিই, অনেক অনেক অনেক।
মানে আপনাদের কাছে হিউজ পরিমাণ আছে, শুধু দুই একটা দেখা দিচ্ছেন এই তো।
এই যে মাফলার, এটা হচ্ছে উলের মাফলার।
মাফলারও আছে, মানে মাইনাসে যেগুলো পরার জন্য।
জি জি, দেশের বাইরের জন্য সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। এটার ভিতরে কালার আছে, সবই আছে। ভিডিও বড় না করে আমরা ছোট করে বলে দিচ্ছি, সবই পাবেন। আপনার ছবি চাইবেন, ছবি দিয়ে দিব, সমস্যা নাই। আর শপে এসে নিয়ে গেলে আপনার জন্য অনেক বেটার হবে। আপনি দেখে শুনে সবকিছু যাচাই করে আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আরেকটা জিনিস আছে, এটা মিস না করি কাস্টমারদের জন্য, এই যে গুচ্ছির যে মালটা লাইট ওয়েট, মানে একদম পাতলা।
হ্যাঁ পাতলা না,
হ্যাঁ হ্যাঁ, এটা সামার, দেশের বাইরের জন্য সামার টাইম, আর দেশের জন্য নর্মাল শীতে পড়তে পারবেন, সমস্যা নেই। এটা 2500 টাকা রেট।
বুঝতে পারছি। হ্যাঁ ফেরারি আগের ভিডিওতে এটা ছিল তো, এটা তো পিছনে অনেক সুন্দর একটা কাজ করা আছে।
এই যেটা আছে আপনার ফেরারি, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আগে ভিডিওতে ছিল সেটাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো আপনাদের জন্য রাখা যাবে 2500 করে।
হ্যাঁ আচ্ছা ওকে। হ্যাঁ
তারপর আপনার একটা আছে যারা অফিসিয়ালি ইউজ করতে চান,
ওটা 2500 টাকা হলে বেশি হয়ে যায় ভাইয়া, আগের ভিডিওতে 2500 ছিল কিন্তু।
আচ্ছা ঠিক আছে 100 টাকা, ওটা তো সীমিত প্রফিট আপনি করছে, না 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 ভাই আপনি বলছেন কিন্তু ওটা কম রাখা সম্ভব না, ওটা 2500 টাকা।
100 টাকা না, আপনি 2200 করে দেন, এটা বেশি টানবে।
আচ্ছা জান 100 টাকা কম, 2400 টাকা। ওটা কম পারবো না, এটা দুটো কম করে দিচ্ছি। এটা এক কালার মাল, এটা প্রাইস ছিল 2000 টাকা, আপনাদের জন্য এটা 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1800।
জি 1800। এটা কালার আছে তিনটা অ্যাভেলেবেল,
আচ্ছা ওকে, যারা মাইনাসের হুডি লাগবে, হুডিও তো আছে আপনাদের কাছে, শেরপাওয়ালা হুডি, এগুলা শেরপাওয়ালা হুডি,
সব আছে। এই যে শেরপালা হুডি, যেগুলো দেখেন, এগুলো শেরপালা হুডি, এগুলো আছে, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ, এটা নন ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, নন ওয়াটার।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলো প্রাইস 1800, এগুলো প্রাইস 2000।
2000 না
ডিসকাউন্ট প্রাইস। যদি এটা নেন এটা পড়বে 1600, আর এটা পড়বে আপনার জন্য 1800।
1800?
জি 1800।
কুরিয়ার খরচ তো ফ্রি না?
সবগুলো ফ্রিতে দিয়ে দিবেন।
হ্যাঁ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, দিলাম করে।
আচ্ছা ওকে, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার 1800 টাকা, 1800 টাকা, তিনটা কালার।
1800 করে না? তিনটা কালার, ব্ল্যাক আর হচ্ছে গিয়ে অফ হোয়াইট।
যদি বলতে চাইতেছিলাম 2000 টাকা, কিন্তু 1800 টাকা আপনি ডিসকাউন্ট চাইছেন, করে দিলাম।
আচ্ছা ওকে,
তিনটা কালারের, যার যেটা লাগবে আপনি অর্ডার করবেন, স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সব পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
সো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় না করে আমরা আজকে এখানে শেষ করি। নতুন আবার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আমি রাব্বি হ্যালো থেকে। আমাদের সব ডিটেলসটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, Dhaka New Market area, Noorjahan super market, opposite Dhaka college, shop number হচ্ছে আপনার 113 114, দোকানের নাম হ্যালো।